এই আলু আর কচু দিয়ে আর বড়ি দিয়ে এই বড় মাছের ঝোল একবার বানিয়ে দেখো, অপূর্ব স্বাদ, অপূর্ব। গরম গরম ভাতে না জমে যাবে,
মনে থেকে যাবে ঠিক।
দারুণ খেতে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করব রুই মাছ দিয়ে একটা দারুণ জিনিস। এই দেখো, কচু দিয়ে, কচু দিয়ে মাছ দিয়ে। এরকম ধরনের কচু পেলেই না তখন মানে কি বড় মাছ কবে আসবে। বড় মাছ বলতে একটু সাইজে বড়, সেরকম বড় না, ইয়া বড় বড়, একটু বড় মাছ দিয়ে কচু দিয়ে। এটা আমার শাশুড়ির রেসিপি, একদম দারুণ একটা টেস্টের ঝোল। তো চলো শুরু করা যাক। প্রথমে কচুটাকে কেটে নেব। কচুটা কিভাবে কাটবো সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো মান কচু, একটু মোটা মোটা করে কাটতে হবে। যদিও যার থেকে কিনেছি সে বললো গলা লাগবে না, তাও কচু তো একটু মোটা মোটা করে কাটাই ভালো। পুরোপুরি ছুলে নিয়েছি। এবার এটাকে মাঝখান থেকে কাটবো। এবার এটাকে আর এক টুকরো করবো মাঝখান থেকে। এবার এরকম করে করে কাটবো, ডুমো ডুমো করে। খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না। দেখো ঠিক এইভাবে কাটবো। তো আমি এগুলো পুরো কেটে নিই। মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে নিই। অল্প লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু হলুদ গুঁড়ো।
যা পড়ে গেল বোতলটা।
এই যে ছোট্ট বাটি তো, একটু নাড়াচাড়া করলেই পড়ে যায়।
হ্যাঁ।
এবার এটাকে ভালো করে মাখিয়ে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার বড়িগুলো ভেজে নেবো। এখানে আমি বিউলির ডালে বড়ি দেবো, দেখো, তার জন্য দিয়েছি সর্ষের তেল।
হুম হুম। বইটা মার খুব প্রিয়।
হ্যাঁ, আমার বড়ি খুব ভালো লাগে। আর মাছের ঝোলে বড়ি পড়ছে, ভাবো কেমন লাগবে খেতে। এরকম বড়িগুলোকে না লাল করে ভেজে নেবো মাছের ঝোলে বড়ি দিয়ে।
হ্যাঁ,
ওহো, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়েছি বড়িগুলোকে, পুরো লাল করে ভেজে নিতে হবে।
সব তেল খেয়ে নেবে।
হ্যাঁ, তেল তো খাবে, তেলটা খেয়েই তো লালচে হবে। এবার ওলট পালট করে ভালো করে ভেজে নেবো। বড়ি দিলে দেখবে বড়ি যেখানে পড়ে, মাছের ঝোল বলো যে কোনো মানে সবজিতে স্বাদ কিন্তু বাড়ায়।
অবশ্যই।
আর আমার একটা দুঃখের জায়গা তোমাদেরকে এর আগেও বলেছি, আমি মুসুর ডালে বড়ি ভালোবাসি, সবসময় বিউলির ডালে বড়ি আনে, এখানে নাকি পাওয়াই যায় না। আমি কোনো এক্সিবিশন গেলে যদি মুসুর ডালের বড়ি পাই সেখানে সঙ্গে সঙ্গে কিনে নিই। ছোটো ছোটো হয় না, একদম গুঁড়ি গুঁড়ি কতগুলো হয়, কুটি কুটি, ওইগুলো পাই। এরকম বড় সাইজের মুসুর ডালের বড়ি সাধারণত পাওয়া যায় না। দেখো পুরো কালচে হয়ে গেছে, একদম লালচে থেকে কালচে হয়ে গেছে, একদম সুন্দর করে সুন্দর করে ভেজে নিয়েছি।
কড়া ভাজা হয়ে গেছে।
এবার মাছটা ভেজে নেব।
আজকে কাঠটাতে ধোয়া হচ্ছে।
হ্যাঁ, কেন কে জানে, মাছগুলোকে বেশ কড়া করে ভেজে নেব।
মাছ ভাজলে উনি খুব ভয় পায়, শীতে একবার ফোসকা করেছে তো তার জন্য।
হ্যাঁ। হ্যাঁ, ভয় লাগে খুব।
মাছটা ভাজা হতে থাক, ততক্ষণ একটা মশলা করে নিই। এখানে নিয়েছি পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এখানে নিয়েছি দু কোয়া বড় কোয়া রসুন, আর এক টুকরো আদা, আর কাঁচা পাকা লঙ্কা, মানে কাঁচাই লঙ্কা পেকে গেছে, এগুলোকে বেটে নেব।
হ্যাঁ।
বাটা মশলায় করব, আর বড়ি দিয়ে কচু দিয়ে বড় মাছের ঝোল। ভাবো ব্যাপারটা কি সুন্দর হবে। বেশি না, দু কোয়া রসুন দিয়েছি হালকা টেস্টের জন্য। মাছগুলো একদম কড়া করে ভেজে নিয়েছি, এবার এক এক করে তুলে নেব। খুব এরকম কড়া করে ভেজে নেব। এবার বাকি যে মাছগুলো আছে ওগুলোকেও একে একে ভেজে নিই। মাছ সব কটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের দুখানা আলু আছে। এবার আলুটাকে একটু ভেজে নেব।
লাল করে নাকি? হুম।
না, বেশি লাল করার দরকার নেই, কচুও তো আছে সাথে।
হ্যাঁ।
আলুগুলোকে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ব্রাউন করলেই হবে। এবার এগুলোকে তুলে নেব। এরপর কচুগুলোকেও ভেজে নেব।
এসব ভাজাভুজি পর্ব এখন সব।
হ্যাঁ, আর একটু তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কচুগুলো। কত রকম পাখির ডাক।
<chuckles>
আলুগুলো যেমন হালকা ভেজে নিয়েছি, কচুগুলোকে এরকম হালকা করে ভেজে নেবো। খুব যে একদম কড়া ভাজবো তা নয়। এই কচুগুলোকে ভেজে নিচ্ছি কেন? স্বাদ হওয়ার জন্য, খুব সুন্দর স্বাদ হবে। এদিকে যে বাটাটা করছিলাম, আদা পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, রসুন সব বাটা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। এখানে বাটা মশলা দিচ্ছি তো, আজকে খুব ভালো লাগবে খেতে।
হ্যাঁ।
দেখবে খেয়াল করে এমনি গুঁড়ো মশলার থেকে মানে বাটা মশলা বেশি স্বাদ হয়।
বাটা মশলার স্বাদই আলাদা।
হ্যাঁ, কচুগুলোকে ভেজে নিয়েছি এরকমভাবে, তারপর তুলে নিচ্ছি, আলুর সাথেই তুলে নিচ্ছি।
এ বোঝা যাচ্ছে না আলু কোনটা কচু কোনটা, দুটো একই রকমই দেখতে হয়ে গেছে।
দেখতে এক হয়েছে কিন্তু দুজন আলাদা আলাদা খেতে।
হ্যাঁ। হ্যাঁ, সে তো অবশ্যই।
আর একটু তেল দিয়ে দিই, কারণ এটা একটু স্বাদ হতে গেলে তেল তো লাগবে।
হ্যাঁ।
দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তেল এত গরম যে পাঁচ ফোড়ন দেওয়ার সাথে সাথে ফটাফট শুরু হয়ে গেছে।
<chuckles>
এবার দিয়ে দেবো যে মশলাটা বেটে রেখেছিলাম ওই মশলাটা।
আর এখানে দিচ্ছি একটা গোটা টমেটোকে কুচি করে নিই, এগুলোকে হালকা একটু নেড়ে নেবো। দেখো টমেটো মশলাপাতি সব দেওয়া হয়ে গেছে। এবার লবণ লঙ্কার গুঁড়ো সব এগুলো দিয়ে দিই, মজে যাবে।
মশলাপাতি দেওয়া পুরো।
হ্যাঁ, এটা না একটু ঝোল ঝোল হবে, সেই অনুযায়ী লবণটা অ্যাড করবো।
মানে গায়ে মাখা ঝোল আর কি।
না গায়ে মাখা বলতে মাছের ঝোল যেমন হয় আর কি, কারণ বড়ি আছে, বড়িতে তো ঝোল খেয়ে নেয়, তারপরে কচু পড়বে, একটু গা মাখা নয়, একটু ভালোই ঝোল দেবো, তো সেই অনুযায়ী লবণটা অ্যাড করবো।
আচ্ছা। হ্যাঁ।
আমি লবণ দিতে গিয়ে থেমে গিয়ে কথাগুলো বলি, খেয়াল করে দেখবে, কেননা লবণটাই কিন্তু মেন। তুমি যতই সুন্দর রান্না করো, ও যদি বেশি হয়ে যায় তাও ভালো লাগে না, কম হলেও স্বাদ হয় না।
পারফেক্ট হতে হবে এটাকে।
হ্যাঁ, পারফেক্ট হতে হবে, না হলে না পুরো স্বাদ মানে রান্নার যে টেস্টটা সেটা পুরো নির্ভর করে লবণের উপরে। আর দিয়েছি হলুদ গুঁড়ো, এক চামচ যাবে জিরের গুঁড়ো, আর দিচ্ছি একটু ঝাল ঝাল করবো যেহেতু কচু আছে, লঙ্কা দেবো দেড় চামচ মতো,
বেশ ঝাল ঝাল হবে নাকি?
একটু ঝাল ঝাল হবে। হ্যাঁ, এবার এটাকে দিয়ে কষিয়ে দেবো, ভালো মতন করে কষাতে হবে। তেল না ছাড়া অবধি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেবো। মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে দেখো।
হ্যাঁ, কি দারুণ কালার হয়েছে।
এই সময় আলু আর যে কচুটা ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এইবার এইটা দেওয়ার পর এটার সাথে কষাবো, তখন একটু হালকা জল দেবো, হালকা। আর এই কষানোর সময় এই সময়টা না একটু ধনে পাতা এখনো পাওয়া যাচ্ছে,
<laughs>
তাই একটু ধনে পাতা দেবো। এটাকে না ছাড়তে চাইছি না গো। এমনি সময় তো এই যে কচু দিয়ে মাছের ঝোল তো সারা বছরই খাই, তখন কি আর ধনে পাতা পাই?
যতদিন দেওয়া যায়। হ্যাঁ।
তাই এখন পেয়েছি তাই দিচ্ছি একটু, আর কি করা যাবে। একে সংরক্ষণ করলেও এই যে তাজা যে টেস্টটা এটা কখনো পাওয়া যাবে না।
হ্যাঁ।
টাটকা জিনিস আর সংরক্ষণ করে রাখা জিনিস কখনো এক হয়? হয় না।
অবশ্যই।
তো এটাকে আমি ভালো করে কষিয়ে নিই। দেখো পুরোপুরি কষিয়ে নিয়েছি, আলু কচু মশলাপাতি একদম কষানো হয়ে গেছে।
মনে হচ্ছে এই অবস্থায় খেয়ে ফেলি। এত দেখতে হয়ে গেছে।
কালার এসে কি সুন্দর কষে গিয়ে, আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, তাতেই দেখো কি সুন্দর কালার এসছে।
হ্যাঁ। হ্যাঁ।
সবসময় ওটা দেওয়া দরকার হয় না, নর্মাল যে মাছের ঝোলে নর্মাল লঙ্কাগুলো মানে ঝাল লঙ্কাগুলো দিলেই হয়ে যায়। তো এবার দিয়ে দেবো জলটা, জলটা সে অনুযায়ী দিচ্ছি, কিন্তু ঝোল করবো সে অনুযায়ী জলটা দিচ্ছি।
হ্যাঁ।
কেননা কচুটা সেদ্ধ হবে, তারপরে বড়ি জল টানবে, সব বুঝেই জলটা দিতে হবে।
হ্যাঁ,
বেশ অনেকটা জল দিতে হবে। কচু তো আমি সেদ্ধ করে নিইনি, ওটাকে ভেজে নিয়েছি, তো কচুটা সেদ্ধ হতে হবে। এবার এটাকে ফুটতে দেবো। দেখো টকবক করে ফুটছে, আর কচুটা সেদ্ধ হয়েছে কিনা খেয়াল করতে হবে। আলু সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য বলেছিলাম একটু ঝোল ঝোল করবো।
খুব সুন্দর কালার ছেড়েছে বেশ।
আলু সেদ্ধ হয়ে গেছে, কচুটাকে দেখতেই কচুও প্রায় সেদ্ধর মুখে। ঠিক এই সময়টা এরকম একটা মাখা মাখা, মাখা ঠিক বলবো না, একটু মানে ঝোল দেখো অনেকটা গাঢ় হয়ে এসছে। এই সময়টায় দিয়ে দেবো বড়িটা।
হ্যাঁ
বড়িটাকে লাল করে কেন ভাজতে বলি? বড়িটা লাল করে ভাজলে ভেঙে যায় না, ভাঙার একটা চান্স থাকে তো, তার জন্য। এই বড়ি দেওয়ার সাথে সাথে ঝোলটা দেখবে আরও কমে গেছে।
হ্যাঁ, খেয়ে নেবে সব,
<laughs> এইবার বড়িটা দেওয়ার পর দিয়ে দেবো মাছটা, একে একে মাছগুলোকে দিয়ে দেবো।
সব ডুবে যাবে।
হুম,
এতক্ষণ ছিল আলু কচুর তরকারি।
<laughs> দুটো রেসিপিতে ভাগ হয় নাকি সবসময়?
হ্যাঁ হ্যাঁ
বড়ি দিয়েছি, মাছগুলো দিয়ে দিয়েছি, এবার টকবক করে ফুটছে। মানে মাছের যে টেস্টটা, এতক্ষণ ওই যে বলছিল না আলু কচুর তরকারি, আলু কচুর তরকারি, এটা হয়ে গেল মাছের ঝোল।
হ্যাঁ
আর শেষে একটু ধনেপাতা, তোমরা এতদিন ভিডিও দেখে বুঝেছো যে আমার মন মানে না, শেষে একটু দিই ভালো লাগে এই স্মেলটা, দিয়ে দিলাম।
<chuckles>
এখানে আর এক থেকে দু মিনিট আমি ফোটাবো, হয়ে গেছে কিন্তু একদম শেষের দিকে গিয়ে বড়িটা আর মাছটা দিতে হবে, দিয়ে তিন থেকে চার মিনিট ফোটাতে হবে। দিয়েছি দু মিনিট আগে, আর দু মিনিট ফোটাবো, মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ফোটালেই তৈরি হয়ে যাবে রেসিপিটা। তো এই রেসিপিটা তোমরা ট্রাই করো, কচু দিয়ে বড়ি দিয়ে করো, সেটা রুই মাছ হতে পারে আর কাতলা মাছ হতে পারে, ওটা কোনো ব্যাপার না, কিন্তু করো।
হ্যাঁ।
এটা শোল মাছ দিয়েও হয়, অনেক মাছ দিয়ে হয়, তবে একটু বড় সাইজের মাছ নেবে আর এই মানকচু দিয়ে করে দেখো, অপূর্ব খেতে।
হুম।
গরম গরম ভাতে এক টুকরো লেবু নেবে আর এই মাছের ঝোল নেবে, এক পিস মাছ নেবে, কচু নেবে, ব্যাস, আর কিছু লাগবে না।
<chuckles>
ট্রাই করে আমাকে কমেন্ট করো কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক দিও, আর আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।